সামনের দিনগুলোতে সুন্দরভাবে চলতে হবে, সোচ্চার থাকতে হবে। আমাদেরকে জানো কেহ জানো মিষ্টি মিষ্টি কথা বলে জানো মুসলমানদেরকে, বোকা মুসলমানদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে খাবারের লোভ দেখিয়ে, প্রলোভন দেখিয়ে যেন আর যেন দ্বিতীয়বার যেন বাংলার জমিনে কোনো নব্য স্বৈরাচারকে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না, দেব না, দেব না।
জেনে শুনে বুঝে ইসলামী আন্দোলনের ভিতরে সম্পৃক্ত হয়েছি। যতগুলো সংগঠন আছে প্রত্যেক সংগঠনের ভিতরে দোষ ত্রুটি কলঙ্কের ছাপ আছে, ঠিক কিনা ঠিক? কিন্তু জন্মলগ্ন শুরু থেকে অদ্যবর্তী আজ পর্যন্ত ইসলামী আন্দোলন তথা যত সংগঠন আছে আমাদের, এর ভিতরে আপনারা যারা অনলাইন চালান, ফেসবুকে চালান, ইউটিউব চালান, দেখতে পারবেন ইসলামী আন্দোলনের কোনো কলঙ্কের ছাপ আজ পর্যন্ত আমরা দেখতে পাই নাই।
দিনে আমাদের এই ধাওয়া ইউনিয়নে ইসলামী আন্দোলনের একটা অফিস ছিল, সেই কুচক্রী আত্মা সম্মিলিত ভাইরা এই আমাদের অফিসটা ভেঙে ফেলাইছে। তারপর থেকে আমরা কোনো জায়গায় নির্দিষ্ট স্থানে বসতে পারি নাই। ওই থেকেই আমাদের মনে কষ্ট নিয়া, দুঃখে নিয়া আমরা আস্তে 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 আগাই। আজকে যে সামনে আমার সামনে যুব আন্দোলন ছাত্র আন্দোলনের ভাইরা উপবিষ্ট যে অনুষ্ঠান আয়োজন করছে, দেখা মনটা ভরিয়া গেছে। আমি কল্পনা করতে পারি নাই ধাওয়া ইউনিয়নে এমন সুন্দর যুব আন্দোলন ছাত্র আন্দোলনের কর্মী তৈরি হয়েছে, ও এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছে যা ভাষায় প্রকাশ করা যায় না। আমার অন্তরস্থল থেকে আমি বলতেছি আলহামদুলিল্লাহ, সবাইকে শুকরিয়া সহিত বলতেছি আলহামদুলিল্লাহ।
ছাত্র আন্দোলন ও যুব আন্দোলনকে শক্তিশালী করা। আমার একটাই অনুরোধ, আমাদের প্রত্যেকের ছেলে সন্তান, ভাইয়ের ছেলে, আত্মীয় স্বজনকে যুব আন্দোলন ও ছাত্র আন্দোলনে যোগদান করান। যদি যুব আন্দোলন ছাত্র আন্দোলনে যোগদান করান তাহলে আমাদের ছাত্র আন্দোলন শক্তিশালী হবে, যুব আন্দোলন শক্তিশালী হবে।
হুসাইন মোহাম্মদ এরশাদ সরকার তিনি এসেও শাসন করেছেন দীর্ঘ 9 বছর, না 10 বছর, 9 বছর, 9 বছর শাসনে দেখেছি আমরা আমাদের অধিকার আমরা ফিরে পাই নাই। আমরা ছিলাম নির্যাতিত, অপমানিত এবং লাঞ্ছিত। আমরা প্রতি পদে পদে আমরা দেখেছি যে এই দেশ স্বাধীন হওয়ার পরে আমরা আমাদের অধিকার কোনো অবস্থায় ফিরে পাই নাই। অবশেষে আসলো বিএনপি খালেদা শাসন দেখলাম। সর্বশেষ দেখছি আমরা শেখ হাসিনার শাসন। শেখ হাসিনার সূত্রপাত হইল ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, সেই থেকে তো বঙ্গবন্ধুর শাসনটাই তো শেষ পর্যায়ে ছিল ফেরাউনের শাসনের কায়দায়। কারণ বাংলার মানুষের অধিকার আছে, তার বাক শক্তি আছে, তাদেরকে কথা বলতে দিতে হবে, তাদেরকে ভোটের অধিকার দিতে হবে, তাদের শিক্ষার অধিকার দিতে হবে, তাদের প্রত্যেকটি পর্যায়ের অধিকার দিতে হবে। তিনি বাকশাল সৃষ্টি করলেন, আর এই বাকশাল সৃষ্টি করে তিনি সপরিবার সহ হত্যা হয়ে গেলেন। শেখ হাসিনা ছিল একজন ওনার দ্বিতীয় হিটলার, আমি বলি কথা বুঝতে পারছেন, দ্বিতীয় হিটলার। উনি সরাসরি বাকশাল ঘোষণা না দিয়ে উনি খুব কৌশলে বাকশাল এই বাংলাদেশে প্রতিষ্ঠা করলেন। শুধু আওয়ামী লীগ ছাড়া আর কোনো দল এই বাংলাদেশে কোনো অবস্থা তাদের বাক শক্তি ছিল না।
আমরা চরমোনাই হজরত পীর সাহেব হুজুরের হাতে হাত দিয়ে অনেকে বয়াত হয়েছি, আবার হয়তো বয়াত না হলেও তাকে আমরা পছন্দ করি বিধায় তাদের মজলিসে আসি, তাদের কথা আমরা শোনার জন্য চেষ্টা করি। ভাই, দুনিয়াতে মানুষ চিরস্থায়ী থাকা যাবে না, কিছুদিনের জন্য আসছি, কিছু আমল নিয়ে কবরে যাইতে হবে। এই আমলের ভিতরে একটা গুরুত্বপূর্ণ আমল হলো দিন কায়েম সংগঠন। যেমন দিন কায়েম সংগঠন, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, আর দিনকে জেন্দা রাখার জন্য চেষ্টা করাও একটা ফরজ।
আমরা বিগত দিনে ইসলামী সংগঠনে কাজ করছি, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছি। আমরা এই পৃথিবীতে কোনো তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করতে চাই না, আমরা কারো আদর্শ বাস্তবায়ন করতে চাই না। আমরা বাস্তবায়ন করতে চাই একমাত্র মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
আল্লাহ বলছেন তোমরা আমার দুনিয়ায় একটা মানবা একটা বাদ দিয়ে যাবা না, তা হবে না। যদি পরিপূর্ণ মানতে পারো তাহলে উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস, আমি রমজান মাসে তোমাদের জন্য কোরআন নাযিল করেছি হেদায়েতের জন্য, থেকে তোমরা পুরোপুরি মানলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে।
আমল করবে, আমলে আউলিয়া হবে, আমলে দেউলি হয়ে যাবে। যতই আগাই মানে অগ্রসর হবে।